কুল হুয়াল্লাহু আহাদ। নবী গো, আপনি বলে দেন আল্লাহ হলেন এক। আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি হচ্ছেন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনিও কাউ কাহারও থেকে জন্ম হয় নাই। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এমন এক সত্তা যার সমকক্ষ কেউ নাই। আল্লাহু আকবার। তার আগেও কেউ নাই, তারপরেও কেউ নাই, তিনি এক এবং অদ্বিতীয়। আমার রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছে। মক্কার কাফের বেঈমানেরা, মক্কার মুশরিকরা আমার নবীকে বলে, মুহাম্মদ রে, তুমি যদি নিজের নবুয়ত দাবি প্রকাশ করো, নিজের যদি শেষ নবী দাবি করো, তুমি এক আল্লাহর কথা যদি বলো, তাহলে তোমার রবকে, তোমার রবকে, তোমার মাওলাকে মুহাম্মদ রে, তোমার পরিচয়টা আবার একটু দিয়ে দাও, তোমার আল্লাহকে পরিচয়টা দাও না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানার জন্য মক্কার কাফের বেঈমানেরা, মক্কার মুশরিকেরা আমার নবীর প্রশ্ন করিল, জিবরাইল রে, যারে যা, আমি আল্লাহ সূরা ইখলাস নাযিল কইরা দিছি। সূরা ইখলাস নাযিল কইরা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কাহারও মুখাপেক্ষী নয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, ওরে দুনিয়ার নর নারীরা, ওরে দুনিয়ার মানুষেরা, তোমরা যখন দুনিয়াতে কোনো কিছু বানাও, তোমরা যখন দুনিয়াতে কোনো কিছু তৈরি করো, তখন একটা জিনিসের পরে আরেকটা, আরেকটা জিনিসের পরে আরেকটা, একের পর এক জিনিসে মুখাপেক্ষী হতে থাকো। কিন্তু আমি আল্লাহর কোনো কিছু মুখাপেক্ষী হওয়া লাগে না। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ হলাম সামাদ, আমি আল্লাহ হলাম মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত আসমান বানাইছি, কারো সাহায্য আমার প্রয়োজন হয় নাই। আল্লাহ যে আসমান বানাইছেন কারো সাহায্য নিছে? কারো সাহায্য নেই নাই। আল্লাহু আকবার। আল্লাহ সাতটা আসমান বানাইছেন, তপকায় তপকায় সাতটা আসমান বানাইছেন, কাহারও কোনো সাহায্যের প্রয়োজন হয় নাই। তিনি হলেন সামাদ, তিনি হলেন মুখা অমুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলো, পৃথিবীর মানুষেরা রে, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যখন দুনিয়াতে কোনো কিছু তৈরি করো, একটার পরে আরেকটা, আরেকটার পরে আরেকটা জিনিসের মুখাপেক্ষি হও, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মহান সত্তা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মহান রব্বুল আলামিন, আমার কারো সাহায্য প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ এত বড় কারিগর, এত বড় কন্ট্রাক্টর, এত বড় ইঞ্জিনিয়ার, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান বানাইছে, আমার আল্লাহ কোনো চন্দ্র, আমার আল্লাহ কোনো ফিনার দেয় না, কোনো খুঁটি দেয় না, এত বড় আসমান আল্লাহ বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা জগতের মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় চন্দ্র বানাইলাম, এত বড় সূর্য বানাইছি, এত বড় পাহাড় বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলে দিলেন, মানুষেরা তোমরা হলে মুখাপেক্ষী, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ হলাম মুখাপেক্ষী রে। তোমরা দুনিয়ার কোনো কিছু বানাইতে হইলে আমি আল্লাহর মুখাপেক্ষী হতে হতে হবে, আর আমি আল্লাহ কোনো কিছু বানাইলে কারো মুখাপেক্ষী হই না। তিনি হলেন সমাদ, তিনি এই আসমানের মাধ্যমে পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন হলেন সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পাহাড় বানাইছি, বান্দারে এত বড় পাহাড় বানাইলাম, পাহাড়ের প্রতি তুমি লক্ষ্য করো বান্দারে, আমি আল্লাহর পরিচয় যদি পেতে চাও পাহাড়ের প্রতি লক্ষ্য করো, এত বড় পাহাড়, এত বড় বিশাল পাহাড় আমি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বানাইলাম বান্দারে, আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আমি আল্লাহকে জানার জন্য, আমি আল্লাহকে চেনার জন্য, আমি আল্লাহকে নিয়ে গবেষণা করতে হবে না, আমি আল্লাহকে নিয়ে তোমার ভাবতে হবে না রে বাংলা বাংলা। আমি আল্লাহকে যদি চিনতে চাও, আমার নিদর্শনগুলোর গুলির দিকে তুমি তাকাও, আমার নিদর্শনগুলোর প্রতি তুমি লক্ষ্য করো, আমি আল্লাহকে চিনতে পারবে, জানতে পারবে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে পৃথিবীর মানুষেরা, ওরে দুনিয়ার নরনারীরা, আল্লাহর বান্দারা, আমি আল্লাহর পরিচয় যদি পেতে চাও, আমি আল্লাহর দিকে লক্ষ্য করতে হবে না। এ বান্দা, আমি আল্লাহ এত বড় পাহাড় বানাইলাম, এত বড় পাহাড়টা বানাইলাম, পাহাড়ের প্রতি কি লক্ষ্য করো না? এত বড় জমি বানাইলাম, আমি আল্লাহ সমতল ভূমি বানাইলাম, এত উচ্চ উচ্চ পাহাড় বানাইলাম। বান্দারে, আমি আল্লাহর পরিচয় যদি পেতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমার পরিচয় যদি তুমি জানতে চাও, আমি আল্লাহকে নিয়ে গবেষণা করতে হবে না। বান্দারে, আমার মাখলুকের প্রতি লক্ষ্য করো, আমার সৃষ্টিজীবের প্রতি তুমি লক্ষ্য করো না, তাহলে আমি মহান আল্লাহর পরিচয় তুমি পেয়ে যাবে। আমি আল্লাহকে চিনার জন্যে আমি আল্লাহকে, আমি আল্লাহর আগে কেউ আছে কিনা, আমি আল্লাহর পরে কেউ আছে কিনা, আমি কে, আমার পিতামাতা আছে কিনা, আমার সন্তানদের আছে কিনা, এইগুলা নিয়ে তোমার বাবার টাইম নাই, এইগুলা নিয়ে তোমার ভাবতে হবে না। আমাকে চিনতে হলে, আমাকে বুঝতে হলে তুমি আকাশের চন্দ্রের দিকে তাকাও। আমি আল্লাহ চন্দ্রটা কিভাবে বানাইলাম, এই সূর্যটা কিভাবে বানাইলাম, এই আসমান কিভাবে বানাইলাম, এই জমিন কিভাবে বানাইলাম, এই বিছানাটা কিভাবে জমিনের মধ্যে বিছাইয়া দিলাম, তোমরা কি লক্ষ্য করো না? আমি আল্লাহকে জানতে হলে আমার এই সৃষ্টিগুলোর প্রতি লক্ষ্য করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবে তোমরা। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, যদি আমি চিনতে চাও, আমাকে বুঝতে চাও, আমার পরিচয় পেতে চাও, আরো দূরে লাগবে না, তুমি তোমার নিজের সাড়ে তিন হাত বুড়ির প্রতি লক্ষ্য করো, তুমি তোমার নিজের শরীরটার প্রতি লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আমি আল্লাহকে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মানুষেরা, ওরে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা, আমি আল্লাহকে যদি চিনতে চাও, আমি আল্লাহকে যদি বুঝতে চাও, আমার পরিচয় যদি পেতে চাও, আমি আল্লাহকে নিয়ে ভাবতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে তোমার মাথা ঘোরাইতে হবে না। বান্দারা, আমি আল্লাহ সৃষ্টির প্রতি লক্ষ্য করো, তাইলে তুমি তোমার পরিচয় পেয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নিদর্শনগুলো দিলাম, এইগুলোর প্রতি লক্ষ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে কোরআন কারীমে আয়াতের মাধ্যমে আমার আপনার নবীকে বলে দেন, নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি চিনতে চায়, আমি আল্লাহকে যদি তারা বুঝতে চায়, তারা যেন তাদের নিজেদের শরীরের প্রতি লক্ষ্য করে। নবী গো, তারা যদি আমার পরিচয় পেতে চায়, দূরে যাওয়া লাগবে না, সফর করতে হবে না। তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগে এক নাস্তিক, সে আল্লাহ মানত না, সেই বলতো আল্লাহ আবার কে? এই পৃথিবীটা এমনি হয়েছে, এমনিতেই হয়েছে, দিনের পরে রাত আসতেছে, রাতের পরে দিন আসতেছে, এটা কুদরতি ভাবে, এটা প্রাকৃতিক ভাবে হচ্ছে, এটার কোন সৃষ্টিকারী নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগে এক নাস্তিক আল্লাহ পাককে অস্বীকার করতেছে, বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কানে যখন এই খবরটা পৌঁছলো যে নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রস্তুত হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন ওই ওই নাস্তিকের সঙ্গে মুনাজারা করবে। তে সারা কুফার মধ্যে এই এলান সরে গেল যে নাস্তিকের সঙ্গে ইমাম আবু হানিফার মুনাজারা হবে। এই সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, ডিট ঠিক হয়ে গেল যে অমুক দিন আসতেছে ইমামে আজম আবু হানিফা, সেই বলে আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক নাই, তিনি একজন আছেন, সবকিছু তেনার মাধ্যমে হচ্ছে। আর ওই নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কিচ্ছু নাই, একটার পর একটা এমনিতেই হতেছে, প্রাকৃতিক ভাবে হচ্ছে, এগুলার পরিচালক কেউ নাই। তখন একটা তারিখ ঠিক করলো, একটা ডেট ঠিক করলো যে অমুক দিন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে ওই নাস্তিকের মুনাজারা হবে। চতুর্দিকে এই সংবাদ যখন ছড়িয়ে পড়লো, তখন তারিখ মোতাবেক মানুষ ব্যঙ্গে পড়ল, এত মানুষ হয়েছে যা বলার বাইরে, বিশাল মাঠের মধ্যে তা অনুষ্ঠিত হবে। এখন মুনাজারার টাইম দিছে দশটা বাজে, টাইম হইতে হইতে এগারোটা বারোটা একটা, জোহর আসর বিকাল হয়ে গেল। তখন নাস্তিক সে তো অনেক আনন্দে উল্লাসে পাগল হয়ে গেল, আনন্দ ফুর্তি করতে লাগলো। মানুষ বলতে লাগলো, আরে ইমামে আজম আবু হানিফা সে মনে হয় বই পাইল, আল্লাহ যে কাছে সে প্রমাণ করতে পারবে না, আল্লাহ যে একজন সৃষ্টিকর্তা রয়েছে, একজন খালেক, একজন মালিক, একজন রিজিক দাতা, একজন রব্বুল আলামিন, একজন আল্লাহ যে আছে, সেই মনে হয় তা প্রমাণ করতে পারবে না, সেই মনে হয় তা প্রকাশ করতে পারবে না। এজন্য মনে হয় সে ভয়ে সে এখনো আসে নাই, সে আসতেছে না। সবাই এটাই ভাবলো। তখন আমাদের লোক যারা ছিল, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী যারা ছিল, তারাও ভাবতে লাগলো হযরত এখনো আসতেছে না, ব্যাপারটা কি? যখন বিকাল হয়ে গেল, তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় কারিগর, আল্লাহু আকবার, তিনি বিকালবেলা আসলেন মুনাজারার মধ্যে।
তখন ওই নাস্তিক তার অনুসারী বলতেছেন, হে ইমাম আবু হানিফা, তুমি বলো আল্লাহ একজন আছে, আল্লাহ একজন সৃষ্টিকর্তা আছে, আল্লাহ একজন খালেক আছে, আল্লাহ একজন মালিক আছে, তিনি একজন আছে, তার ইশারায় তার আদেশে সবকিছু হচ্ছে। তাহলে তুমি এখনো এত দেরি করে আসলে কেন? তুমি কি ভয় পেয়েছো? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই কুফা থেকে এসেছি, আমি ওই নদী পাড়ে দিয়ে এসেছি, কিন্তু এসে দেখি নদীতে কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কোনো লঞ্চ নাই, কোনো কিচ্ছু নাই, নদীটা আমি পার হব কোনো কিচ্ছু নাই। তখন অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। এমন সময় হঠাৎ তাকাইয়া দেখি বিশাল বড় একটি গাছ দেখা যাচ্ছে। তখন দেখি ওই গাছটা বড় বড় টুম হইয়া আমার সামনে আসলো, আসিয়া নিজে নিজে এরকম ভাবে কাঠ হইয়া নিজে নিজে কাঠ হয়ে গেছে, নিজে নিজে কাঠ হইয়া নিজে নিজে একটা নৌকা হয়ে গেছে। আবার ওই নৌকাটার মধ্যে একটা বইটা এমনিতেই চলে এসেছে। আবার আমি যখন ওই নৌকার মধ্যে বিসমিল্লাহ করে উঠলাম, তাকাইয়া দেখি ওই নৌকাটা মাঝি ছাড়াই চিল্লা আস্তে আস্তে এই নদীর এই পার এসেছে। তারপর এরকম ভাবে আসার কারণে এত দেরি হয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া নাস্তিক বলতেছেন, হে আবু হানিফা, তুমি এত দেরি করে এসেছো, তুমি ভয়ে আতঙ্কিত হয়ে গেছো, তুমি মুনাজারে আমার সঙ্গে পারবে না, এটাই ভালো কথা। আবার বলতেছো তুমি নৌকা পাচ্ছিলে না, ওই নদীর ঘাটে একটা গাছ এসে বড় টুম হইয়া কাঠ হইয়া নিজে নিজে নৌকা হইয়া নিজে নিজে মাঝি ছাড়াই নৌকাটা নদীর এপারে এসেছে, তুমি তা পার হইয়া আমার কাছে এসেছো। এত বড় মিথ্যা কথা বলতে পারো কেন? কিভাবে তুমি এত বড় মিথ্যা কথাটা বললা? নৌকা ছাড়া কি, মাঝি ছাড়া কি নৌকা চলতে পারে? গাছ চিরানো ছাড়া কি গাছ চিরতে পারে? মিস্ত্রি ছাড়া কি নৌকা হইতে পারে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই নাস্তিক, এত বড় কথা এতক্ষণ তুমি বললে, ওরে নাস্তিক, এতক্ষণ তুমি আসল কথা বললে। নাস্তিক রে, এত বড় নৌকাটা যদি মাঝি ছাড়া যদি চলতে না পারে, ওরে নাস্তিক, মাঝি ছাড়া যদি নৌকা না চলতে পারে রে, মিস্ত্রি ছাড়া যদি নৌকা না হইতে পারে, কাঠ ছাড়া যদি নৌকা না হইতে পারে রে, মিস্ত্রি ছাড়া যদি নৌকা না হইতে পারে না, মাঝি ছাড়া যদি নৌকা চলতে না পারে, এই নাস্তিক, এত বড় আসমান যিনি বানাইছে, এত বড় চন্দ্র যিনি বানাইলেন, এত বড় সূর্য যিনি বানাইলেন, এত বড় পাহাড় যিনি বানাইছে, এত বড় জমিন যিনি বানাইলেন, আসমান জমিন চন্দ্র সূর্য জামা জাম যিনি বানাইছে, তাহলে তারও তো একজন পরিচালক রয়েছে, তার একজনও তো ইঞ্জিনিয়ার রয়েছে। মাঝি ছাড়া যদি নৌকা না হইতে পারে, গাছ ছাড়া যদি নৌকা না হইতে পারে, চন্দ্র এবার তাহলে বলে দাও, চন্দ্রটা কি এমনিতে হয়েছে? আসমান জমিন কি এমনি হয়েছে? জমিন কি এমনি হয়েছে?
না না না, আসমানও এমনি হতে পারে না, চন্দ্র সূর্য এমনি হতে পারে না, গাছপালা তরুলতা এমনি হতে পারে না। এই আসমান জমিনে এই চন্দ্র সূর্য সব কিছুর মালিকও একজন রয়েছে। নৌকা ছাড়া যদি, মাঝি ছাড়া যদি নৌকা না চলতে পারে, গাছ ছাড়া যদি নৌকা না হতে পারে, মিস্ত্রি ছাড়া যদি নৌকা না হতে পারে, তাহলে আসমান জমিন এমনি হতে পারে না, চন্দ্র সূর্য এমনি হতে পারে না, গাছপালা এমনি হতে পারে না, দিনের পর রাত, রাতের পর দিন এমনি আসতে পারে না। এইগুলোর একজন পরিচালক রয়েছে, আর তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, তিনি হচ্ছেন আমাদের খালেক, তিনি হচ্ছেন আমাদের মালিক, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। তখন ওই কাফের, তখন ওই নাস্তিক হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। তখন ওই নাস্তিক ব্যর্থ হয়ে গেলেন, তখন বাধ্য হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমার আল্লাহ, আমার রব্বুল আলামিন সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরেছে। তিনি এক, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো কাছে সাহায্য চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক হলেন আল্লাহ, আমাদের খালেক হলেন আল্লাহ, আমাদের মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে পৃথিবীর মানুষেরা, ওরে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোনো কিছু করতে চাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য লাগবে, আমি আল্লাহর প্রতি মুখাপেক্ষী। আর আমি আল্লাহ যদি কোনো কিছু করতে চাই দুনিয়ার কোনো মানুষের পারমিশন লাগে না। আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা এত বড়, তিনি এত বিশাল, এত মহান, তার কাছে কোনো কিছু অভাব নাই। সুতরাং আমরা কোনো কিছু চাইতে হলে একমাত্র আল্লাহর কাছে চাইবো, সেজদা দিতে হলে একমাত্র আল্লাহকে দিব, কোনো কিছু চাইতে হলে একমাত্র আল্লাহকে দিব। এজন্য আমরা দোয়া করতে হলে, কিছু চাইতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এতই সত্তা, এতই মহান, আমি আল্লাহ এতই বড় বান্দা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা এত বড়। আরে বান্দা, দুনিয়ার সৃষ্টি জগতে শুরু থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক বানাইলাম বান্দা রে, সমস্ত মাখলুকেরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে হাজার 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 বছর চাইতে থাকে, আর আমি আল্লাহ যদি তাদের আশাগুলো পূরণ করে দেই বান্দারে, তাহলে তোমরা জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন খাজানা থেকে কতটুকু কমবে। মুফাসসিরে কেরাম বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা, আল্লাহ রাব্বুল আলামিনের ধন ভান্ডার এত বেশি, এত বিশাল ধন ভান্ডারের মালিক আল্লাহ। দুনিয়ার মানুষেরা যদি হাজার হাজার বছর লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের চাহিদা মোতাবেক চাইতে থাকে, আর আমার আল্লাহ যদি দিতে থাকে রে, আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা থেকে চুল পরিমাণ কমবে না। আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা এতই বড়, আল্লাহু আকবার। বলা হয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে বলা হয়েছে, হাসরের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতি বান্দারা, ও আমার নেককার বান্দা বান্দিরা, ও মুমিন বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে অনেক কষ্ট করেছো, অনেক ত্যাগ স্বীকার করেছো, অনেক বিসর্জনের মাধ্যমে তোমরা দুনিয়া থেকে আমার দরবারে এসেছো, আমার তৈরি জান্নাতের মধ্যে এসেছো। সুতরাং তোমরা চাও কি চাইবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে যাহা চাইবা তাহাই তোমরা পাইবা। জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইতে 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 বেহুশ হয়ে যাবেন। অবশেষে বলবেন, আল্লাহ আর কোনো কিছু চাওয়া লাগবে না, আর কিছু আমাদের লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ও বান্দা, ও বান্দি, তোমরা যে আমি আল্লাহর কাছে চেয়েছো এত বছর লাগাইয়া, আমি আল্লাহর ধন ভান্ডার থেকে চুল পরিমাণ কিছু কমে নাই। আল্লাহু আকবার। তিনি এত বড় মহান সত্তা, এত বড় মহান মালিক। তিনি বলে, বান্দা যদি কোনো কিছু চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, আমার কাছে চাইতে হলে, সন্তান চাইতে হলে আমার কাছে চাও, তোমার রিজিকের অভাব আমার কাছে চাও, তোমার ধন সম্পদের অভাব আমার কাছে চাও, টাকা পয়সা প্রয়োজন আমার কিছু চাও, সাহায্য লাগবে আমার কিছু চাও, সমস্যায় পড়েছো আমার কাছে চাও, প্রয়োজন হয়েছে আমার কাছে চাও, অভাবে পড়েছো আমার কাছে চাও। আমি আল্লাহর ধন ভান্ডার এত বিশাল, এত মহান, আমি আল্লাহর কাছে যাই চাও, যতই কিছু চাও না কেন, আমি আল্লাহ যদি দিয়ে দিই আমার খাজানা থেকে চুল পরিমাণ কমবে না। এজন্য সর্ব অবস্থায় যখন কোনো বিপদে পড়ব, কোনো কিছুর মুখাপেক্ষী হব, সঙ্গে সঙ্গে আমরা আল্লাহর কাছে চেয়ে নেব। আল্লাহ বলেন আল্লাহু সামাদ, তিনি হচ্ছেন সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কাহারও মুখাপেক্ষী নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই, তার মালিকানার মধ্যে তার সাথে কেউ পার্টনার নাই, তিনি একক, সব কিছুর মালিক হচ্ছেন তিনি এক এবং অদ্বিতীয়, তার সাথে সমকক্ষ কেউ নাই, তার সমতুল্য কেউ নাই। এজন্য আমরা সর্বাবস্থায় আল্লাহর কাছে চাইব, সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আমরা সর্বাবস্থায় যেন আল্লাহ পাক।